চাচার খাসি নিয়ে নাচানাচি করা এবং সাজানো মাঠ, পরনে জার্সি, দেখে যেন মনে হচ্ছে ফুটবলের এক মিলন মেলা। তো আমরা আজকে আছি রাজশাহী জেলা হাজরাপুকুর গ্রামে। সেখানে একটি জাঁকজমক খাসি কাপ খেলা হবে, বিবাহিত বনাম অবিবাহিত। তো সেই খেলাটি আমরা আজকে কভার করতে গেছি। তো খেলাটি আপনারা উপভোগ করুন, আর কথা বলছি না।
তিনি যে কোন মাপের প্লেয়ার তার নিদর্শন এখনো দেখাচ্ছেন, দেখা যাক কি হয়। জিয়া তখন সালেহিন, সালেহিন সেকেন্ড হাফে পায়ে শুধু সালেহিনের পায়ে বল, ওখানে জ্যাকি, ওরে গোলের সম্ভাবনা দেখা যাক, কিন্তু না, বল চলে গেল মাঠের বাইরে। বিদ্যুৎ ভাই দারুণ, ওরে বাবা,
অল্পর জন্য গোল মিস হয়ে গেল। আপনারা দেখেন এত সুন্দর ভিডিও হচ্ছে। আর এখানে একটু মজার বিষয় আছে, দুই বাপ বেটাই গোলকিপার, মানে আমার ফ্রেন্ডের আব্বু আর ফ্রেন্ড দুইজনই গোলকিপার। তো দুইজনই অসাধারণ খেলছে। এখানে দেখতে পাচ্ছেন আমার ফ্রেন্ডের আব্বু একটি অসাধারণ সেভ দিল।
থেকে গোলের সম্ভাবনা, কিন্তু না।
তো হাফ টাইম পরে কিছুক্ষণ পরে একটি গোল করে বসে অবিবাহিত দলের প্লেয়ার সালেহিন। তো এক গোলে এগিয়ে যায় অবিবাহিত দল।
এরই মধ্যে সেই কাঙ্ক্ষিত গোলের দেখা পেয়ে গেল। বল দেখা যাক কি হয় ওখানে।
বিবাহিত দলের প্লেয়ারও একটি গোল করে বসে কিছুক্ষণ পরেই এবং ম্যাচ 1-1 গোলে সমতায় আসে।
দারুণ 1-1 গোলে ড্র। দারুণ গোল উপহার দিলেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই সেলিম ভাই, এবং আনাম কিক নিচ্ছেন, ওখানে বাধা দিচ্ছেন, বল মিস।
এবং কিছুক্ষণ পরে বিবাহিতরা আরও একটি গোল খেয়ে বসে এবং 2-1 গোলে বিবাহিতরা হেরে যায় এবং অবিবাহিতরা এখানে 2 গোলে ম্যাচটি জিতে যায়।
আমাদের মামা শাকিল মামা।
তো আজকের মতন ভিডিও এখানে শেষ। ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং পেজটি ফলো করে দেবেন। ধন্যবাদ সবাইকে।